বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব হসপিটালের ব্যাগ, অর্থাৎ ডেলিভারির পূর্বে আমি হসপিটালে যে ব্যাগটা ক্যারি করে নিয়ে যাব সেই ব্যাগটা কিভাবে অর্গানাইজ করেছি বা কী কী প্রয়োজনীয় জিনিস আমি নিয়ে যাচ্ছি ব্যাগে করে আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আশা করছি আপনাদের প্রেগনেন্সি জার্নিটা খুব ভালোভাবেই যাচ্ছে। তো আমি আমার প্রেগনেন্সি জার্নিটা তো আপনাদের সাথে অন্যান্য ব্লগে শেয়ার করেছি, যারা নতুন তাদের জন্য বলছি। তো আমার আসলে আমি জানি না যে কখন আমার হচ্ছে প্রেগনেন্সি হচ্ছে পেন অথবা মানে ডেলিভারি হবে, এই জন্য হচ্ছে আগে থেকেই সব কিছু বিগত 2 মাস ধরে আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্র সব কেনাকাটা করে রেখেছি। তো আজকে হচ্ছে লাগেজ এবং ব্যাগ সব কিছু হচ্ছে কিভাবে প্যাকেট করি আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথমে হচ্ছে আপনাদের বলে নিচ্ছি, ব্যাগ কিন্তু দুইটা হবে, সেটা হচ্ছে আমার জন্য এবং নিউবর্ন বেবির জন্য। তো আমি আসলে জানি না হসপিটালে আমার কতদিন থাকতে হবে, তবে আমার আগের এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি, যেহেতু আমার আগে 4টা ছেলে হয়েছে, তো সেই এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে আমি নর্মাল ডেলিভারি হলে 3 দিন থাকতে হবে, আর ভাগ্যের উপর নির্ভর করতেছে আর সিচুয়েশনের উপর আসলে নির্ভর করবে, জানি না কি হবে। তো যাই হোক, চলেন আর দেরি না করে আপনাদের সাথে শেয়ার করি। সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এই যে ডক্টরের যে রিপোর্টগুলা, মানে আমার যে ফাইল, আমি প্রেগনেন্সি জার্নিতে আমি কোন কোন হসপিটালে গিয়েছি, আমার সমস্ত ডকুমেন্টস এখানে আছে, সমস্ত রিপোর্ট এখানে আছে। আমি সুন্দরভাবে হচ্ছে এটার ভিতরে হচ্ছে সাজিয়ে গুছিয়ে রেখেছি, যেন ডক্টররা হচ্ছে এটা ধরার সাথে সাথেই যেন বুঝতে পারে আমার আসলে কোনো সমস্যা আছে কিনা বা কি, মানে পুরো 9 মাস প্রেগনেন্সি জার্নির যত হচ্ছে রিপোর্ট সব এখানেই আছে। তো যাই হোক, এটা হচ্ছে এই ব্যাগে নিয়ে নিব, কারণ এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে নিতে হবে মোবাইল, যেহেতু আমি হসপিটালে থাকবো, আমার বাচ্চারা বাসায় থাকবে, তো ওদেরকে ফোন দিতে হবে, বা আমার আত্মীয় স্বজন বাংলাদেশে বাবা মা আছে তারা আমার খোঁজখবর নেবে, তাদের সাথে কথা বলতে হবে। সব কিছু মিলিয়ে সর্বপ্রথমে একটা মোবাইল দরকার। আর সেই মোবাইলের জন্য 3 দিন, যেহেতু নর্মাল ডেলিভারি হলে 3 দিন থাকতে হবে, আর এই জন্য হচ্ছে মোবাইল চার্জার নিতে হবে। তারপরে যে জিনিসগুলো নিতে হবে, আমার যে প্রয়োজনীয় জিনিসগুলো, এই যে হচ্ছে পেস্ট আর এই হচ্ছে ব্রাশ, তো এইগুলো নিয়ে নিব আমি। তারপরে হচ্ছে আমি যেহেতু হসপিটালে থাকবো, তো আমার একটা চিরুনি লাগবে, শুধু চিরুনিটা নিয়ে নিব। তো আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি হচ্ছে এই ছোট্ট ব্যাগটাতে নিয়ে নিচ্ছি। আর বেবি হওয়ার পরে তো পিকচার তুলবো, তো এই জন্য একটু সাজুগুজু করতে হবে। তো এখানে একটা লিপ লাইনার আর একটা আইলাইনার নিয়ে নিচ্ছি, আর একটা গার্ডার, আর নিয়ে নিচ্ছি চুলের একটা ক্লিপ। এদিকে হচ্ছে এই যে আরও একটা ক্লিপ। আর আমি যেহেতু হিজাব পরি, হিজাব মেনটেন করি, এই জন্য হচ্ছে হিজাব পিন নিয়ে নিচ্ছি। যে একটা হচ্ছে আয়না, আয়না নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে শুকনা টিস্যু, তো 3 প্যাকেট টিস্যু নিয়ে নিচ্ছি। আর এটার মধ্যে আছে এই তো আমার পছন্দের একটা লিপস্টিক, সেই সাথে হচ্ছে আমার হিজাবের ক্লিপ, আর হচ্ছে আমার একটা ঘড়ি। তো আমার এই প্রয়োজনীয় জিনিসগুলা নিয়ে নিচ্ছি। আর একটা মামপট লাগবে, যেহেতু পানি খেতে হবে, এই জন্য আমি আমার মামপটটা নিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে আমার। আর এখান থেকে হচ্ছে কটন বাট আমি এগুলা পুরা নিব না, এখান থেকে অল্প একটু নিব। আর এখানে ক্রিম দেখতে পাচ্ছেন, ক্রিমও এত বড় একটা নিব না, এখান থেকে অল্প একটু নিয়ে নিব। তো এই যে ছোট্ট একটা সাবান নিয়ে নিচ্ছি, কারণ আমার হসপিটাল যেহেতু থাকতে হবে, গোসল করতে হবে। আর এখান থেকে নিয়ে নিচ্ছি, যদি আমি হসপিটাল আমার হচ্ছে জামা কাপড় নোংরা হয়ে যায় সেগুলো ধুইতে, এটা হচ্ছে পারফিউম, এটা মানে জামা কাপড় ধোয়ার পর একটা ঘ্রাণ হয়। আর এখানে হচ্ছে ডিটারজেন্ট, মানে হচ্ছে হুইল পাওয়ার যেটাকে বলি আমরা, তো আমি একটু একটু করে নিয়ে নিয়েছি।
এগুলা যাবে হচ্ছে আমার এই লাগেজের ভিতরে নেব। তো এই যে নিউবর্ন বেবির জন্য আজকে আবার এই যে একটু আগে একটা ঝুড়ি কিনে আনা হয়েছে, কত কিছু লাগে। তো এটার মধ্যে হচ্ছে আমার ডকুমেন্টস। আমি যেহেতু ইতালিতে থাকি, তো ইতালিয়ান হসপিটালে কিভাবে হচ্ছে একজন প্রেগনেন্সি মা হচ্ছে ডেলিভারির পূর্বে ব্যাগের করে হচ্ছে কি কি প্রয়োজনীয় জিনিস নিয়ে যায়, তাই কিন্তু আমার আগের এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আশা করি বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। নতুন যারা মা হতে যাচ্ছেন, আশা করছি তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে এই ভিডিওটা। তো ইতালিতে তো হচ্ছে আমাদের অনেক ধরনের অনেক ডকুমেন্টস থাকে, তো আমার এই ব্যাগের ভিতরে সমস্ত ডকুমেন্টস আছে। তো আমি হচ্ছে আমার এই ব্যাগে হচ্ছে নিয়ে নিচ্ছি এই ডকুমেন্টস। আর আমার ছোট ছোট খুঁটিনাটি যেসব জিনিস ছিল সব হচ্ছে আমি এটার মধ্যে নিয়ে নিয়েছি। তো এই ব্যাগটাও হচ্ছে আমি এই ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি, তাহলে আমার জন্য হচ্ছে সুবিধা হবে। এই একটা ব্যাগে হাত দিলেই আমি সব পেয়ে যাব। যাই হোক, হচ্ছে যে ওয়েট টিস্যু নিয়ে নিচ্ছি এক প্যাকেট। বেবির জিনিসগুলো হচ্ছে একটু পরে গুছাইতেছি, কারণ আমার প্রয়োজনীয় জিনিসগুলো হচ্ছে আগে। ভিডিওটা হয়তো বা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এখানে হচ্ছে এই যে একটা লং ড্রেস, এটা একবারে সুতি। আমার আগের ব্লগে আপনারা দেখেছেন, যারা দেখেননি তারা দেখে নেবেন। দুইটা ড্রেস সেম, দুইটাই হচ্ছে লং। তো আমি দুইটা ড্রেস নিয়ে নিচ্ছি। এই দুইটার সাথে হচ্ছে দুইটা সালোয়ার নিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে কিছু সুতির ড্রেস আছে, আমি দুইটা থ্রি পিস নিয়ে নিচ্ছি। এই যে থ্রি পিসের সঙ্গে দুইটার হচ্ছে দুইটা করে ওড়না, দুইটা জামা এবং দুইটা সালোয়ার। তো এইগুলো এখানে দিয়ে দিই। আমার যেহেতু হসপিটালে গোসল করতে হবে, আমি সবসময় হচ্ছে গামছা ইউজ করে স্বাচ্ছন্দ্য বোধ মনে করি গামছা ইউজ করতে। তো এই জন্য একটা গামছা নিয়ে নিয়েছি, যেহেতু আমার লং চুল, মানে বড় চুলের জন্য গামছা পেঁচিয়ে রাখতে একটু সুবিধা হয়, গামছা দিয়ে মুছলে চুলের পানিটা তাড়াতাড়ি চলে যায়। একটা গামছা নিয়ে নিচ্ছি এই জন্য। আর এই হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হওয়ার জন্য, মানে হাত মুখ মোছার জন্য একটা তোয়ালে নিয়ে নিচ্ছি।
আর বেবি ডেলিভারির পরে হচ্ছে গোসল করে ফ্রেশ হয়ে যেন আমি একটা জামা পরতে পারি, এই জন্য আমি হচ্ছে এই জামাটা নিয়ে নিয়েছি। কারণ ওই সময় হচ্ছে গায়ে জ্বর থাকে, আর হচ্ছে হসপিটালের ভিতরে যেহেতু এসি চলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, এই জন্য আমি এই ড্রেসটা নিয়ে নিচ্ছি। এটা ফুল হাতাওয়ালা আর সামনে এরকম বাটন দেওয়া। আমার আগের ব্লগে আপনাদেরকে দেখাইছি, তো আশা করি বুঝতে পেরেছেন। যারা আমার আগের ব্লগগুলি দেখেননি তারা দেখে নেবেন, আপনাদের কাছে ভালো লাগবে। এটা এখানে দিয়ে দিই। আর হসপিটালে বেবির ডেলিভারির পরে হচ্ছে গায়ে যেহেতু জ্বর থাকে, এই জন্য আমি এই যে একটা শীতের ড্রেস নিয়ে নিচ্ছি। এটা এরকম, এটা সামনে দিয়ে হচ্ছে পুরোটাই হচ্ছে চেন আর ফুল হাতা। তো আশা করছি এটা আমার জন্য তখন অনেক বেশি হেল্পফুল হবে। আসলে আমার এখানে তো কেউ নেই, মা বাবা বা শ্বশুর বাড়ির কেউ নেই আমাকে যে হেল্প করবে। আমার হচ্ছে লাগেজটা আমার নিজেরই হচ্ছে গোছাইতে হচ্ছে। তো আমি যেহেতু হচ্ছে হিজাব পরি, তো ডেলিভারির পরে যখন হসপিটাল থেকে বাসায় ফিরবো তখন যেন পরে আসতে পারি, এই জন্য হচ্ছে যে একটা হিজাব নিয়ে নিচ্ছি। আর একটা কথা, আমি যেহেতু ব্লগিং করি তো আমার কিন্তু ট্রাইপড লাগে তো ভিডিও করতে, তো এই জন্য এই ছোট্ট মিনি ট্রাইপডটা নিয়ে নিচ্ছি। আশা করছি এটা আমার খুব কাজে আসবে। তো এটা আমি এই ব্যাগে নিয়ে নিচ্ছি। তো হসপিটাল আর হচ্ছে এটার মধ্যে আমার পার্সোনাল কিছু আছে, এটা আর দেখাচ্ছি না, আশা করছি আপুরা বা ভাবিরা বুঝতে পেরেছেন। এটা এই এক সাইডে রেখে দিই। আর ডেলিভারির পরে হচ্ছে আমার এই প্যাড লাগবে। এটা আসলে ডেলিভারির পরে সবারই কিন্তু লাগে। তা আমি হসপিটাল থেকে দেয়, তারপরেও আমি বাসা থেকে একটা এই যে প্যাকেট নিয়ে নিচ্ছি। এটা উপরেই থাকুক, কারণ এটা প্রয়োজন হবে। আর ডেলিভারির পরে এই যে কটনের হচ্ছে জিনিসগুলা, এইগুলা হচ্ছে লাগে, এই জন্য এক প্যাকেট নিয়ে নিলাম। পুরো হচ্ছে এই যে ডিটারজেন্ট আর হচ্ছে যে কাপড় ধোয়ার যেই মেডিসিনটা নিয়ে নিচ্ছি। এটার ভিতরে হচ্ছে আমার জন্য শ্যাম্পু নিয়ে নিচ্ছি আর লোশন, আর এই যে হচ্ছে ওয়াশরুমে ইউজ করার জন্য এক জোড়া হচ্ছে স্যান্ডেল। আমার হচ্ছে হসপিটালে যেই রুমটা আমাকে দিবে ওখানে আমার জিনিসপত্র হচ্ছে আমি ওখানে যাওয়ার পরে সব কিছু হচ্ছে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবো। ওখানে একটা আলমারি আছে।
তো যাই হোক, সব হচ্ছে এই ব্যাগে করে সুন্দর করে বেঁধে তারপরে হচ্ছে এটার মধ্যে লাগেজের মধ্যে দিয়ে দিই। তো আমার জিনিসপত্র তো হচ্ছে প্যাকেট করা হলো। তো এদিকে হচ্ছে একটা ড্রেস আমি রেখেছি, যেটা পরে হচ্ছে হসপিটালে আমি যাব, সেটা এটা আলাদাভাবেই হচ্ছে রাখবো, যেন যাওয়ার সময় পরে যেতে পারি। আর এই যে হচ্ছে হসপিটালে যাওয়ার দিন হচ্ছে আমি যে স্যান্ডেলটা পরে যাব সেই স্যান্ডেলটা, তো এটাও হচ্ছে আমি এটার মধ্যেই রেখে দিচ্ছি। তো চলেন এবার আপনাদের সাথে শেয়ার করি বেবির জন্য কি কি নিচ্ছি। তো এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি কিছুই হসপিটালে নিচ্ছি না, কারণ নিউবর্ন বেবির জন্মের পরে হসপিটালে হচ্ছে এগুলা কিছুই ইউজ করা লাগে না। আমার আগের এক্সপিরিয়েন্স থেকে বলছি, যদি কিছু প্রয়োজন হয় বেবির বাবা তো অবশ্যই যাবে হসপিটালে আমাদের সাথে দেখা করতে, সে তখন এগুলা ক্যারি করে নিয়ে যাবে। তো এইগুলা সব হচ্ছে বাসায় রেখে যাব। শুধু হচ্ছে নিউবর্ন বেবির জন্য আমি এই ড্রেসটা নিচ্ছি, যেন বেবির জন্মের পর হচ্ছে ফ্রেশ হয়ে সে এটা পরতে পারে। আর নিয়ে যাব হচ্ছে এই যেখান থেকে যে গেঞ্জিগুলা দেখতে পাচ্ছেন, পাম্পার্সের গেঞ্জি, এই ড্রেসটা নিয়ে যাব। এটার সঙ্গে হচ্ছে এই প্যান্ট। তো এই যে হচ্ছে আরেকটা ড্রেস, এটার সাথে ওই যে প্যান্ট। এই মোট হচ্ছে 3 সেট জামা। আর এখানে হচ্ছে এই যে 6টা হচ্ছে পাম্পাসের গেঞ্জি, এর সাথে হচ্ছে এই যে বাবলিনও নিচ্ছি দুইটা, এদিকে একটা আর এই যে একটা, দুইটা বাবলিনও। আর হচ্ছে একটা টুপি নিচ্ছি, আর এই যে দুই জোড়া মোজা। যেহেতু হচ্ছে বেবি গরম ওয়েদার থেকে ঠান্ডা ওয়েদারের মধ্যে আসবে, হসপিটালে যেহেতু ঠান্ডা, তো এই জন্য হচ্ছে দুই জোড়া মোজা নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে জুতাটা এখন নিচ্ছি না, এটা যদি বেবির পাপার মনে হয় তারপর মন চাইলে সে পরে নিয়ে যাবে, এটা বাসায় থাকবে। তো এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে এই যে বেবির হচ্ছে জন্মের পরে সে যেন গোসল করে ফ্রেশ হয়ে এটা দিয়ে হচ্ছে মুছতে পারে, এই জন্য একটা তোয়ালে। আর বেবিকে হচ্ছে কোলে নেওয়ার জন্য এই যে হচ্ছে আর একটা তোয়ালে, এটা অনেকটা সফট। এই তো এই তো দুইটা তোয়ালে প্যাকেট করা হয়ে গিয়েছে। আর বেবির জন্য কিন্তু এই যে দেখেন নতুন একটা ব্যাগ কেনা হয়েছে, এটাই করে হচ্ছে বেবির শপিংগুলো নিয়ে যাব। এই তো ড্রেসগুলো সব প্যাকেট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো বেবিকে যখন আমার কাছে দিবে, কোলে নিব, আদর করব, তো সেই সময় যেন ব্যান্ডটা পরাইতে পারি, এটা আমি আমার ব্যাগে করে নিয়ে যাচ্ছি। আর আমার জন্য কিছু হচ্ছে কালো ক্লিপ নিয়ে যাচ্ছি, এটা আপনাদেরকে দেখাইতে ভুলে গেছি, কারণ হচ্ছে 3 দিন পর্যন্ত হসপিটালে থাকবো, আবার হচ্ছে হাতে ক্যানোলা লাগানো থাকবে, চুল টুল আঁচড়াইতে পারবো না প্রথম অবস্থায়, এই জন্য হচ্ছে কালো ক্লিপ নিয়ে যাচ্ছি। বিশেষ প্রয়োজনীয় একটা জিনিস নিয়ে যাচ্ছি নিউবর্ন বেবির জন্য। বেবিকে যখন কোলে নিব, ব্রেস্ট ফিডিং করাবো, তখন হচ্ছে এই পিলো ব্রেস্ট ফিডিং পিলোটা লাগবে, এটা অনেক বেশি হেল্পফুল। তো এটা কিন্তু অনেক সুন্দর, অনেকটা সফট। এটা খোলা হয় না, আপনাদেরকে একটু খুলে দেখাই যে এটা কতটা সফট। আচ্ছা, এদিকে হচ্ছে কাগজ দেওয়া আছে, কাগজটা ছিঁড়ে ফেলি। এই তো কাগজটার জন্য আরেকটু বেশি ভারী লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন পিলোটা অনেক সুন্দর কিন্তু। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টসের অপেক্ষায় থাকবো। সবাই আমার এবং আমার নিউবর্ন বেবির জন্য দোয়া করবেন। মহান আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ আমাকে এমন একটা দিন দেখার তৌফিক দান করেছেন। জানি না ভাগ্যে কি আছে, আল্লাহ যদি চায় আমাদের অনাগত বেবিটা যেন এই দুনিয়াতে সুস্থভাবে আসে। আর পরবর্তীতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। নতুন ব্লগের অপেক্ষায় থাকবেন, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওতে যে আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার কাছে দোয়া চেয়ে আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।